আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম সৌদি আরবের। সৌদি আরব বলতে না, সব প্রবাসের বিষয়েই এই ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। অবশ্যই সাথে থাকবেন, স্কিপ করে দেখবেন না। যদি স্কিপ করে দেখেন তাহলে আপনাদের কথাগুলি আপনারা বুঝতে পারবেন না, কারণ এটার মধ্যে অনেক কিছু আমি তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তো কোম্পানির বিষয়ে, ফ্রি ভিসার বিষয়ে, তারপর বর্তমান সৌদি আরবের পরিস্থিতি কি, বা প্রবাসে আসলে আপনার কতটুকু সুযোগ সুবিধা পাচ্ছেন বা পাবেন, কতটুকু কষ্ট করতে হবে, সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে এই ভিডিওটা করতেছি। তো অবশ্যই আপনারা স্কিপ করে দেখবেন না, সাথেই থাকবেন। তো আপনাদের টাইম ওয়েস্ট না করে আমি মূলত মেইন কথাতেই চলে আসি। তো মূল কথা হচ্ছে, প্রথমেই বলবো যে কোম্পানি, কোম্পানিতে আসলে কেমন হবে। দেখুন, আমি মনে করব বর্তমান সৌদি আরবে সৌদি আরবে ফ্রি ভিসার মধ্যে না এসে কোম্পানিতে যদি আসেন, আপনার কোম্পানিতে যদি বেতন কমও পান, তা আমি মনে করব কোম্পানিতেই আসেন। কারণ কি জানেন, বর্তমান সৌদি আরবের মধ্যে পুলিশ যা মানে তামাশা শুরু করেছে তা আপনাদেরকে বললে আপনারা হয়তো বুঝবেন না কিসের জন্য। আবার বলতে পারেন ভাই বললে তো অবশ্যই বুঝবো। হ্যাঁ বুঝবেন, গাড়িতে বসে থাকলেও পুলিশ ধরে নিয়ে যায়। আগে কখনো আমি দেখিনি সৌদি আরবের পুলিশ মানুষের উপরে হাত উঠাতে। বর্তমান কিন্তু সৌদি আরবের পুলিশ কোনো কথা নাই বার্তা নাই, শুধু শুধু চটকানা, শুধু শুধু মায়ের দূর করে। তো গাড়ির ভিতরে বসে থাকলেও যদি ধরে নিয়ে যায়, আর রাস্তা দিয়ে হাঁটলে তো বোঝে নেই কি অবস্থা করবে। তো বর্তমান সৌদি আরবের পুলিশ করছে হচ্ছে এরকম তামাশা। তো সেজন্য আমি বলবো ফ্রি ভিসা, আপনার ইকামা আছে, আপনার ভিসা আছে, সবকিছু থাকাকালীনও এরকম অত্যাচার চলতেছে। যাক, তো কোম্পানিতে আসলে কি সুযোগ সুবিধা কি ভালো দেখেন, কোম্পানিতে যদি আসেন আপনার বেতন কম হলেও কোনো সমস্যা নেই, তারপর আপনাকে পুলিশও ধরবে না, তারপর আপনার কাজেরও কোনো সমস্যা নেই, কারণ প্রতি মাসে আপনি বেতন পাচ্ছেন, কাজ থাকুক আর না থাকুক। আর ফ্রি ভিসা হলে কিন্তু আপনার প্রতি মাসে আপনার কাজ থাকুক না থাকুক, আপনার খানা খেতে হবে, রুম ভাড়া দিতে হবে, কারেন্ট বিল দিতে হবে, তারপরে ইকামার পয়সা দিতে হবে, তো অনেক, ঠিক আছে। আর কোম্পানিতে কিন্তু এগুলো একদমই আপনার টেনশন নিতে হবে না, এগুলো কিন্তু সবকিছুই কোম্পানি গ্রহণ করবে। বরঞ্চ দুই বছর পর পর আপনাকে হাফ ডাউন টিকিট দেবে। কিছু কিছু কোম্পানি আছে এক বছর পর পরই হাফ ডাউন টিকিট দেবে, কিন্তু সব কোম্পানি প্রথম আসার পর দুই বছর কিংবা তিন বছর পরে ছুটি দেবে, তার আগে দেবে না।
তো ফ্রি ভিসার বিষয় এবং কোম্পানির বিষয় বুঝতে পারছেন। আর অন্যান্য প্রবাসের বিষয় যেটা বলবো, দেখুন শুধু সৌদি আরব প্রবাস না, ওয়ার্ল্ডের যে কোনো প্রবাস, অনেকে ভালো লাইনে আছে, ভালো পদে আছে, ভালো কিছু একটা করতে পারতেছে, তো তাদের সাথে তো সবাইকে যুক্ত করে তাদের সাথে তো তুলনা দিয়ে তো আমরা বলতে পারবো না। কারণ আপনি কোনো কাম কাজ শিখে আসতেছেন না, বা আপনার বাবার কোনো টাকা নাই, আপনি কোনো মানে লেখাপড়া শিখেন নাই, তাহলে কষ্ট তো আপনার করতেই হবে, তাই না? প্রবাস জীবনটাই বলতেই কষ্ট। তো এটা সবাই বলে, ব্লগের মধ্যে দেখে, ফেসবুকে পেজে, এইখানে সেখানে, টিকটকে আমি কিন্তু দেখি, কিন্তু আমি কিন্তু ওই রকমটা কখনো বলি না যে ভাই এই আইসো না, এই আইসো না, ওই আইসো না, জীবন শেষ হয়ে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, সাপ্লাই কোম্পানিতে আসলে, না বুঝে আসলে নিজের মাথা নিজে ওয়ালের সাথে বাইরেতে হবে। কারণ সব কোম্পানি এক না, আর কিছু কিছু সাপ্লাই কোম্পানি আছে খুব খারাপ, তো সেই জন্য বলি। তো ভাই আপনারা দেশ থেকে যারাই চিন্তা ভাবনা করেন যে ডলার কামাচ্ছে প্রবাসীরা, ডলার ভাই কামানোটা কিন্তু এত সহজ না, ডলার কামানোটা এত সহজ না। তো অনেক পরিশ্রম করা লাগে, অনেক কষ্ট করা লাগে, অনেক পরিশ্রম কষ্টের পরে তারপর মাস শেষে কিন্তু আমরা টাকা ইনকাম করি, মাস শেষে আমরা টাকা পাই। আবার কিছু কিছু সময় আছে আমরা টাকা মায়েরও যায়। কিসের জন্য? আমরা কিন্তু বাইরে কাজ করি, যেহেতু ফিরে বিশাল লোক, আমরা কোম্পানির না, কোম্পানির হলে টাকা মায়ের যেত না, আমরা ফিরে বিশাল লোক, আমরা টাকা মায়েরও যা। তো আমরা ভাই ওই পরিস্থিতিতে আছি, ওই কষ্টেতে আছি, আবার ওই সুখে আছি। তবে এখন বর্তমানে আমি মনে করব যে বাংলাদেশের চাইতে প্রবাস জীবনটা অনেক ভালো। বাংলাদেশের রাজনীতি যেভাবে চলতেছে, বাংলাদেশের চুরি চাট্টামি কি বলবো, এসব বিষয় নিয়ে আরেকটা ভিডিও করব। তো ওইটার চাইতে আমি মনে করি যে যে কোনো দেশের মধ্যে চলে যান, যে কোনো প্রবাসে চলে যান, যদিও কষ্ট করেন, আমি মনে করব কষ্ট করার পরও ভালো ফল আসবে আপনাদের। তো যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেব। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।